একবার ভাবুন তো, যদি এমন হতো একটি মাত্র প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখে আপনি অ্যান্ড্রয়েড, আইফোন, ওয়েব, এমনকি বাসার ডেস্কটপের জন্য অ্যাপস তৈরি করতে পারবেন, তবে কেমন হতো? হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি, গুগল নিয়ে আসছে ফ্লাটার ফ্রেমওয়ার্ক। ফ্লাটার হচ্ছে গুগলের তৈরি এমন একটি ইউআই টুল কিট যার মাধ্যমে আপনি একই কোড বেস ব্যবহার করে Android, iPhone, Linux, Windows, macOS, web, এমনকি আপনার হাতের স্মার্ট ওয়াচের জন্য অ্যাপস তৈরি করতে পারবেন। আমি Mohammad Zillur Rahman, professional mobile application developer Flutter. আমি দীর্ঘ পাঁচ বছরের অধিক সময় ধরে বিভিন্ন সফটওয়্যার কোম্পানিতে সফটওয়্যার ডেভেলপার হিসেবে কাজ করে আসছি। আমি নিয়ে আসছি edutock সাথে Flutter zero to hero apps development course. এই কোর্সে আমরা দেখিয়েছি একটি অ্যাপস কিভাবে জিরো থেকে শুরু করে সম্পূর্ণরূপে তৈরি করতে হয়। এই কোর্সের মাধ্যমে আমরা শিখব ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত। আমরা শিখব ফ্লাটারের বিভিন্ন উইজেট, ফ্লাটার অ্যাপসে কীভাবে প্যাকেজ ব্যবহার করতে হয়, ফ্লাটারের বিভিন্ন স্টেট ম্যানেজমেন্ট। সব থেকে বেশি গুরুত্বের সাথে আমরা শিখব ফ্লাটারের স্টেট ম্যানেজমেন্ট গেটেক্স দিয়ে কিভাবে বিভিন্ন প্রজেক্ট তৈরি করতে হয়। এই কোর্সে আমরা দশটিরও বেশি ছোট বড় প্রজেক্ট তৈরি করে রিয়েল লাইফে কিভাবে কাজ করতে হয় সে ব্যাপারে সম্পূর্ণ ধারণা দিয়েছি। এই কোর্সে আপনাদের জন্য থাকছে pre recorded video, assignment, quiz সহ চব্বিশ ঘন্টা লাইভ সাপোর্ট এবং আরও থাকছে সপ্তাহে একদিন প্রবলেম সলভিং লাইভ ক্লাস। এই কোর্সে আমরা গুরুত্বের সাথে শিখিয়েছি আপনি কাজ শেখার পরে কিভাবে বিভিন্ন ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলোতে আপনি কাজ করতে পারবেন। একই সাথে আমরা যারা জব করতে আগ্রহী তাদের জন্য বিভিন্ন সিভি কিভাবে তৈরি করতে হয়, কিভাবে কভার লেটার লিখতে হয়, কিভাবে ইন্টারভিউর প্রস্তুতি নিতে হয়, এ সকল ব্যাপারে গাইডলাইন দেওয়া হয়েছে। এই কোর্সটি করার জন্য কি পূর্বে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানতে হবে? না ভাইয়া, এই কোর্সটি করার জন্য আপনার পূর্বে কোনো প্রোগ্রামিং সম্পর্কে নলেজ না থাকলেও চলবে, কারণ এখানে আমরা ফ্লাটার ফ্রেমওয়ার্কের অফিসিয়াল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ডার্টের বেসিক থেকে শুরু করে সকল কিছু দেখিয়েছি। এই কোর্সটি কাদের জন্য? যারা নিজেকে দুই হাজার চব্বিশ সালে একজন অ্যান্ড্রয়েড এবং আইওএস অ্যাপস ডেভেলপার হিসেবে দেখতে চান তাদের জন্য, যারা নিজেকে বিভিন্ন ফ্রিল্যান্স মার্কেট প্লেসে ফ্রিল্যান্সার হিসেবে দেখতে চান তাদের জন্য, যারা বিভিন্ন সফটওয়্যার কোম্পানিতে নিজেকে একজন অ্যাপস ডেভেলপার হিসেবে দেখতে চান তাদের জন্য। কোর্স শেষে আপনাদের জন্য থাকছে ভ্যালুয়েবল সার্টিফিকেট, সার্বক্ষণিক লাইভ সাপোর্ট, আরও থাকছে যারা ভালো করবেন তাদের জন্য আমাদের স্পেশাল টিমের সাথে কাজ করার সুযোগ। দুই হাজার চব্বিশ সালে সবথেকে জনপ্রিয় মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট ফ্রেমওয়ার্কের নাম হচ্ছে ফ্লাটার। দুই হাজার তেইশ সালে একশোটির ভিতরে তিরিশ পার্সেন্ট অ্যাপ শুধুমাত্র ফ্লাটার ফ্রেমওয়ার্কের মাধ্যমে তৈরি করা হয়েছে। তো যদি আপনারা এখনও এই কোর্সটি এনরোল করে না থাকেন তো এখনই এনরোল করুন আমাদের Flutter zero to hero apps development course. তো দেখা হচ্ছে আমাদের কোর্সে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।